বিজ্ঞানীরা এত উন্নত হওয়া সত্ত্বেও হাজার হাজার যন্ত্রপাতি মেশিন বিজ্ঞানীরা বানিয়েছে, পৃথিবীর হাজার হাজার মাইল দূরে কোনো অচেনা অজানা জিনিস মানুষেরা ঘরে বসে বসে দেখাচ্ছে। এত উন্নত। আকাশে কি আছে? চন্দ্র আছে, সূর্য আছে, মঙ্গল গ্রহ, এ গ্রহ সে গ্রহ। পৃথিবীর মানুষ জমিনে বসে বসে তা দেখার সুযোগ পেয়েছে, কিন্তু বিজ্ঞানের এখনো একটা জায়গায় সাকসেসফুল হতে পারেনি, উত্তীর্ণ হতে পারেনি। ভূগোল বইতে, ইতিহাসে কোনো বইতে এখনো বিজ্ঞানীরা লিখতে পারেনি পৃথিবীর মাঝখান কোন দেশের কোন জায়গা। আছে কোনো ভূগোল বইতে? আছে কোনো ইতিহাসে? আছে কোনো লেখকের লেখনীতে ধরা পড়েছে যে পৃথিবীর মাঝখান কোন দেশের কোন জায়গাটা? জাপান আছে, জার্মান আছে, ইংল্যান্ড আছে, হল্যান্ড আছে, পোল্যান্ড আছে, ইতালি আছে, ব্রাজিল আছে, এভাবে বুলগেরিয়া আছে, পৃথিবীতে সৌদি আরব আছে, ইরাক আছে, ইরান আছে, কুয়েত আছে, পারস্য আছে, তুরস্ক আছে, যত দেশ পৃথিবীতে আছে, আমাদের ভারত আছে, বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, এভাবে যত দেশ পৃথিবীতে আছে, কোন দেশের কোন জায়গায় পৃথিবীর মাঝখান এখনো পর্যন্ত পৃথিবীর কোন দেশের বিজ্ঞানীরা এই তথ্যটা দিতে পারেনি। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ নিরক্ষর মূর্খ ছিলেন, এই জন্য অনেক জ্ঞানী বিজ্ঞানীরা দার্শনিকরা বলছে মোহাম্মদ একটা মূর্খ মানুষ, সে কি তথ্য দেবে? আর মূর্খ মানুষের তথ্য আমাদের পক্ষে মানা যাবে না। তাই মূর্খ মানুষ একটা তথ্য দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে। এই মূর্খের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন একটু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন স্কুল কলেজ আমি পড়ি নাই বলে আমারে তোমরা মূর্খ বলিও না। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক আমাকে তামাম বিশ্ববাসীর শিক্ষক করে, টিচার করে, প্রফেসর করে, আমারে অধ্যক্ষ অধ্যাপক করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার অত জ্ঞান অতীতে কারো ছিল না, বর্তমানে নাই এবং ভবিষ্যৎ প্রজন্মেও হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। স্কুলে পড়ি নাই বলে আমার মূর্খ বলিও না, খাতা কলম দিলে লিখতে পারতাম না বলে আমারে তোমরা নিরক্ষর মূর্খ বলিও না। আমি হলাম পৃথিবীর সেরা জ্ঞানী। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তিনি যে সেরা জ্ঞানী, বর্তমান একবিংশ শতাব্দীর যুগে, বিংশ শতাব্দী পেরিয়ে গেছে, একবিংশ শতাব্দীর যুগও পর্যন্ত বিজ্ঞানীরা এইখানে মাথা নত করতে বাধ্য হয়েছে। নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, আমার মক্কা মোকাররমার কাবা বাইতুল্লাহটা হলো পৃথিবীর মাঝখান।
মানুষ শুধু মানুষের ভুল ধরার জন্য ব্যস্ত, মানুষ মানুষের ভুল ধরে নূতন তথ্য দেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো উচ্চশিক্ষিত জ্ঞানী নবীজির এই কথাটার ভুল ধরে এখনো পর্যন্ত ইতিহাসে তথ্য লিখতে পারেনি, ভূগোল বইতে তথ্য লিখতে পারেনি। মোহাম্মদের তথ্যটা দেড় হাজার বছর আগে ভুল ছিল, আমরা নতুন যন্ত্রপাতি মেশিন বানিয়ে সেই তথ্যটা সঠিক হয়েছে, আমরা সাকসেসফুল হয়েছি। আমরা বলছি জাপানের দেশের অমুক জায়গা, জার্মানের দেশের অমুক জায়গা, আমেরিকার দেশের অমুক জায়গা, ইংল্যান্ডের দেশের অমুক জায়গা, এটাই হলো পৃথিবীর মাঝখান। এটা এখনো পর্যন্ত বলতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে পারবে না। আল্লাহর কোরআনে ছ হাজার ছশত ছেষট্টিটি আয়াত আছে, একশো চোদ্দটি সূরা আছে, তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত চল্লিশটির মতো হরফ বর্ণমালা আছে। কিয়ামত পর্যন্ত কোরআনের একটা অক্ষরে পরিবর্তন কেউ ঘটাতে পারবে না, একটা তথ্য কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। এবং নবীজির জবানে হাদিস শরীফ যাকে বলা হয়, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, দারমি, দারকুতনি, বাইহাকি, তিবরানি, কুরতুবী থেকে শুরু করে আমার ভাইরা মুয়াত্তায়ে মালিক থেকে শুরু করে ইবনে হাব্বান, যত হাদিসের কেতাব আছে, কোন হাদিসের কেতাবের একটা তথ্য কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ ভুল প্রমাণ করতে পারবে না। জোরে বলুন একটু আমিন। আমার ভাইরা, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে কম বেশি তিনি বর্ণনা করে গেছেন, আমার মাতৃভূমির এই কাবা বাইতুল্লাহ বাইশ হাত লম্বা, বাইশ হাত আর বাইশ হাত উঁচু, তেত্রিশ ফুট লম্বা, তেত্রিশ ফুট আর তেত্রিশ ফুট উঁচু। এই যে চারকোনা বিশিষ্ট ঘর, আমাদের দেশের দুতলা বিল্ডিং যতটা উঁচু হয় ঠিক ততটা উঁচু একতলা একটা ঘর। এই ঘরটার নাম হলো কাবা বাইতুল্লাহ শরীফ। নবী বললেন এটা হলো মাঝখান। দুনিয়ার কোনো মানুষ তথ্য দিয়ে আমার এই তথ্যটা মিথ্যা প্রমাণ করতে দেড় হাজার বছর পারেনি এবং কিয়ামত যতদিন না পর্যন্ত না হবে ততদিন নবীর এই কথাটা মিথ্যা প্রমাণ কেউ করতে পারেনি এবং পারবে না। জোরে বলুন আমিন। বিশ্ব নবী এটা বুঝলেন কি করে যে কাবা শরীফ পৃথিবীর মাঝখান, মাঝখান জায়গা নির্ণয় করতে গেলে তো একটু উপরে উঠতে হয়, উপরে না উঠলে কিন্তু মাঝখান জায়গা নির্ণয় করা যায় না। পয়গম্বর বলছেন আমি এমন এক জায়গায় উপরে উঠেছি কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো দেশের মানুষ সে জায়গায় যেতে পারবে না। সেটার নাম হলো আরশ মুআল্লা। কি নাম বললাম? আরশ মুআল্লা। সেটা কোথায়? আমরা ওই যে নীল আকাশ দেখি, বিজ্ঞানে বলছে বহুদূর ফাঁকা তাই নীল মতন দেখায়, আসলে আকাশ বলতে কিচ্ছু নাই।
পৃথিবীর বিজ্ঞানীরা যার জ্ঞান মগজে ঢোকেনি, তারা আকাশ সম্পর্কে বলছে বহুদূর ফাঁকা তাই নীল মতন দেখায়, আসলে আকাশ বলতে কিচ্ছু নাই। আল্লাহ নবী বলছেন, আমার জীবনে তিপ্পান্ন বছর বয়সে রজব মাসের ছাব্বিশ তারিখের দিন গত রাত আমি বাইতুল মুকাদ্দাস থেকে উত্তর গগন যখন ভ্রমণ করলাম, চলতে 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 প্রথম আকাশের দরজায় গেলাম। আকাশের আবার দরজা রয়েছে, যেটা মানুষের মগজ এখনো পর্যন্ত সে তথ্য আসেনি। দরজা যে দরোয়ানদের সঙ্গে কথোপকথন করে নবীজি উপরে উঠলেন, দরজা খুলে উপরে গেলেন। বিশ্বনবী বলছেন, এই পৃথিবীর জমিন থেকে নীল আকাশ যতটা ফাঁকা, একটা আকাশ ততটা পুরু। খুব ভালো করে বোঝেন, এই পৃথিবীর জমিন থেকে নীল আকাশ যতটা ফাঁকা, একটা আকাশ ততটা পুরু, তার উপরে আবার ততটা ফাঁকা, তারপর আবার আর একটা আকাশ, তার নাম দ্বিতীয় আসমান। সাবআ সামাওয়াতিন তিবাকান কোরআনে সূরা বাকারা এসেছে। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমি আকাশ বানিয়েছি সাতটি। কটি? সাতটি আকাশ। এক একটা আকাশের এক এক রং কালার রং রয়েছে। কোনটার রং সবুজ, কোনটার রং নীল, কোনটার রং হলুদ, কোনটার রং লাল, কোনটার রং এইভাবে রূপর বরণ, কোনটার রং সোনার বরণ। এইভাবে বিভিন্ন আকাশের বিভিন্ন কালার আল্লাহ বানিয়েছেন, তফসিলের ভিতরে এসেছে। তো এক একটা ফাঁকা, এই পৃথিবী থেকে নীল আকাশ যতটা ফাঁকা, একটা আকাশ ততটা পুরু, তার উপরে আবার ততটা ফাঁকা, তারপরে যে আবার একটা আকাশ, সে আকাশ ততটা পুরু, যতটা ফাঁকা ততটা পুরু, তার উপরে আবার ওই রকম ফাঁকা, তারপর আবার একটা আকাশ। আল্লাহ পয়গম্বর বলছেন, চতুর্থ আকাশে যেয়ে দেখি সূর্য সেখানে সেট করা রয়েছে। জোরে বলে একটু সুবহানাল্লাহ। আমরা তো দেখি প্রথম আকাশের নিচে সূর্য, দেখি না দেখি না? আমরা দেখি যে সূর্য চলছে, ওটা প্রথম আকাশের নিচে, উপরে নীল আকাশ, সূর্য তলায়। আর নবী বলছেন, আমি চতুর্থ আকাশে যেয়ে দেখি চতুর্থ আকাশের গায়ে সূর্য সেট করা রয়েছে, নিচে তিনটে, উপরে তিনটে, চার নম্বর হলো আকাশ। এই চার নম্বর আকাশে নিচে তিনটে আকাশ, উপরে তিনটে আকাশ, চার নম্বর আকাশে সূর্য সেট করা রয়েছে, ওখান থেকে আবার তিনটে আকাশ রয়েছে। তারপরে যে সিদরাতুল মুনতাহা বলে একটি জায়গা, সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা বলে একটা জায়গা, মানে পৃথিবীর শেষ, আকাশের শেষ। এই জায়গার নাম হলো ইন্তিহা, শেষ। তারপরে বহুদূর ফাঁকা। আল্লাহর পয়গম্বর বলছেন, আমি রফরফ নামক একটা গাড়ি পেলাম সপ্তম আসমানের উপরে উঠে, সেখানে আর বোরাক চলেনি, বোরাক সেখানে যেতে পারবে না এই ফাঁকার উপরে। সেখানে আল্লাহর তরফ থেকে একটা গাড়ি এসেছে, এই গাড়িটার নাম হলো রফ রফ। রফ রফ গাড়িতে যখন উঠলাম, গাড়ি উপরে উঠতে শুরু করে দিল। বহুদূর চলার পরে একটা জায়গা, সে জায়গাটার নাম হলো আরশ কুরসি। কি নাম? আরশ কুরসি। সেখানে আল্লাহ অধিষ্ঠিত আছেন, অতীতে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে থাকবেন। চারখানা পায়া বিশিষ্ট একটা চেয়ার, ইংরেজিতে তাহলে চেয়ার বলে, বাংলায় তারে কেদারা বলে, আরবিতে বলা হয়েছে কুরসি। সেই কুরসির কাছাকাছি পয়গম্বর পৌঁছে গেলেন। আল্লাহ welcome, স্বাগতম, খোশামদিদ জানালেন। প্রিয় নবী কুরসি থেকে নেমে, আমার আল্লাহ আরশ কুরসির একটা এরিয়া ঘর আছে, ঘর মনে করুন, বোঝার জন্য বলছি। সেই ঘরের দরজায় প্রিয় নবী গেলেন। আল্লাহ বললেন, উদখুল বাবাকা, দরজা দিয়ে আপনি ভিতরে ঢুকুন। আমি যেখানে পূর্বে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও থাকবো, যেখান থেকে তামাম বিশ্ব আমি নিয়ন্ত্রণ করে থাকি। এইখানে আপনি আসেন, যেখান থেকে তামাম পৃথিবীর সব কিছু আমি নিয়ন্ত্রণ করে থাকি। পয়গম্বর পায়ে দুখানা জুতো ছিল, এই জুতো দুখানা খুলে আল্লাহর আরশের এরিয়ার ভিতরে ঢুকতে গেলেন। আচ্ছা, আমরা মসজিদে যখন যাই বাড়ি থেকে খালি পায়ে যাই না জুতো পায়ে দিয়ে যাই? কি ভাই, মসজিদে যখন বাড়ি থেকে যাই খালি পায়ে যাই না জুতো পায়ে দিয়ে যাই? কথা বলে, জুতো পায়ে দিয়ে যাই। আচ্ছা, জুতো পায়ে দিয়ে মসজিদের দরজার মুখে যেয়ে জুতো খুলে রেখে ভিতরে ঢুকি না জুতো পায়ে দিয়ে ঢুকি? কি করি আমরা? আমরা জুতো খুলে রেখে মসজিদে ঢোকে, কারণ মসজিদ মজাই করা, ঝাড়ঝুট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে জুতো পায়ে দিয়ে গেলে মানুষ তারে পাগল বলবে না ভালো বলবে? কি বলবে? বলে, তোর মতো পাগল আর দুনিয়ায় দুটো নেই। তুই জুতো পায়ে দিয়ে বাড়ি থেকে এসেছিস, জুতোর তলায় কত ধুলোবালি মেখেছে, কত নোংরা টোংরাও লাগতে পারে, রাস্তায় থাকে, আর সেই জুতো নিয়ে ভিতরে এসেছিস, যেখানে মানুষ কপাল দেবে, সেজদা করবে, যেখানে হাত লাগাবে, নাক দেবে, আর সেখানে তুই জুতো পায়ে দিয়ে এসেছিস, ধুলো মাখাচ্ছিস। এই জন্য প্রিয় নবী আরশ কুরসির মতো দামি জায়গা আর আছে পৃথিবীতে, যেখানে আল্লাহ পূর্বে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে থাকবেন।
এর মতো দামি জায়গা তো হতে পারে না, বেহেশতের থেকেও দামি। জোরে বলে একটু সুবহানাল্লাহ। নবী পায়ে জুতো দোকানে খুলে আরশ কুরসির মর্যাদা সম্মান রক্ষার জন্য, আমরা যেমন মসজিদের মর্যাদা সম্মান রক্ষা করি, রক্ষার জন্য জুতো দোকানা খুলে ভিতরে ঢুকতে গেলেন। আল্লাহ অনুমতি দিয়েছে, welcome, স্বাগতম, খোশামদিদ, আপনি ভিতরে আসুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতো খুলে যেই ঢুকতে গেলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে নিষেধ করলেন, লা তাদখুল ইয়া আইয়ুহান নবী, আপনি ওই অবস্থায় আমার আরশ কুরসির ভিতরে ঢুকবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ কি ভুল করলাম তা তো আমি বুঝতে পারলাম না। সেই পৃথিবীর জমিন থেকে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করলাম, শুকরিয়ার নামাজ। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব পয়গম্বর আমার পিছনে ইক্তেদা করলো। আল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা এসে আমার পিছনে ইক্তেদা করলো। সেখান থেকে জিবরাইল আমিন মারফত আমি বোরাকে চেপে সপ্তম আসমান পাড়ি দিলাম। তারপরে সিদরাতুল মুনতাহায় এসে আবার গাড়ি পাল্টালাম, রফরানো গাড়ি নিয়ে আপনার আরশ কুরসিতে আসলাম, শুধু উপরে উঠলাম। আরশ কুরসির দরজায় এসে আপনি welcome স্বাগতম জানালেন, আমারে ঢুকতে বললেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন, খবরা খবর নিলেন, আমারে ভিতরে ঢুকতে বললেন, আমি ভিতরে ঢুকতে গেলাম। দোষ ত্রুটি কি করলাম কিছুই তো বুঝলাম না। ঢুকতে বলে আবার কেন নিষেধ করলেন, লা তাদখুল, ভেতরে ঢুকবেন না। আল্লাহ কিসে কি হলো বুঝলাম না। আর আল্লাহ বলছেন, হাবিব একটা অঘটন ঘটে গেছে, একটা অঘটন ঘটে গেছে। নবী বলছেন, আল্লাহ আমি তো কিছুই বুঝলাম না কি অঘটন ঘটেছে। কারণ আপনি আলেমুল গায়েব, কাজুল কুজ্জাত, আহকামুল হাকিমিন, আপনি শ্রেষ্ঠ জ্ঞানী, আপনার জ্ঞানের সঙ্গে আমাদের জ্ঞানের তো তুলনা হবে না। আল্লাহ কি অঘটন ঘটলো আমি তো বুঝলাম না। আল্লাহ বলেন, হাবিব ওই যে জুতো খুলে ঢুকছেন এটাই হলো অঘটন, জুতো খুলে ঢুকছেন এটাই হলো অঘটন। নবী বলছেন, তা জুতো পাই দিয়ে আপনার আরশের ভিতরে ঢুকবো, এটাও তো একটা সম্মানহানির ব্যাপার। আল্লাহ বলেন, আপনি জানেন না, এখান থেকে তিন সাড়ে তিন হাজার বছর আগে, কম বেশি চার হাজার বছর আগে পৃথিবীতে একজন পয়গম্বর আমি পাঠিয়েছিলাম। সে পয়গম্বরের বাবার নাম ছিল ইমরান, তার নাম ছিল মুসা কালিমুল্লাহ। আমার জালালি কদরের পয়গম্বর ছিল। যে কোনো সমস্যায় পড়লে সরাসরি আমার সঙ্গে বাক্য লাভ করত। একটা জায়গায় এসে, এই জায়গাটির নাম হলো কোহে তুর।
মাদায়েনের দেশে একটা পাহাড় আছে মাদায়েন। মুসা নবীর বসবাস ছিল মিশর, আর তার শ্বশুর বাড়ির দেশের নাম ছিল মাদায়েন। এই মাদায়েনের দেশে একটা পাহাড় ছিল, পাহাড়, পাহাড়টির নাম হলো কোহেতুর। একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে ভাই। আমার এই মহল্লায় আমি একটা প্রোগ্রাম করছি, সেখানে ওয়াজ করছি। আচ্ছা, আগামী বছর? হ্যাঁ, আপনি কালকে সকালে ফোন করবেন, আমি একটা প্রোগ্রামে আছি এখন। হ্যাঁ, কথা বলছি, কাল সকালে ফোন করবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনা তোমার দেশেতে নিয়ে আমায় চলো না, তোমার দেশে নবীর মাজার আমায় দেখাইয়া দাও না। নবীর মাজার দেখার তরে কাঁদি আমি দুবেলা, তোমার দেশে নবীর মাজার আমায় দেখাইয়া দাও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মিশর এবং মাদায়েন দুটো পাশাপাশি দেশ। মিশর হলো নবীর মাতৃভূমি আর মাদায়েন হলো নবীর শ্বশুর বাড়ি। যে দেশে একজন পয়গম্বর ছিল, তার নাম ছিল হযরত শোয়েব আলাইহিস সালাম। এই শোয়েব নবীর মেয়ে যার নাম ছিল হযরতে সফুরা। এই সফুরার নাম নিয়ে মেয়েকে তার বড় মেয়ে মুসা নবী তাকে বিয়ে করে সংসার যাপন করেছিলেন। তো যাই হোক, শ্বশুর বাড়ির দেশে একটা পাহাড় ছিল, এই পাহাড়টির নাম ছিল কোহেতুর। শ্বশুর বাড়ি থেকে মুসা নবী স্ত্রীকে নিয়ে প্রথম যখন বাড়ি ফিরছেন, আর ওই পাহাড়ের উপরে মসজিদা দান করে মুসা নবীকে খুশি করেছিলেন। সেইখান থেকে মুসা নবীকে আল্লাহ বললেন, যখন কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মুসিবতে পড়বে, আমি আল্লাহ পাক আমার সঙ্গে যদি সমস্যার সমাধানের জন্য কথা বলতে চাও তাহলে হ্যালো হ্যালো হ্যাঁ বলো।
কথা বলে? হ্যাঁ, কে? হ্যাঁ, পরে ফোন করবেন, আমি ওয়াজ করছি। তো যখন কোনো সমস্যায় বিপদে পড়বে, আমি আল্লাহ আমার কাছে এই পাহাড়ের উপরে এসে কথোপকথন করবে। মুসা নবী সেইভাবে আমার সঙ্গে কথা বলতে আসতো। একদিন মুসা নবী আমারে বলল, আল্লাহ তোমার সঙ্গে কথা বলে আমার কলিজা ভেজে না। আল্লাহ বলেন কারণ? বলে তোমার সঙ্গে কথা বলি এমন, এখন যেমন টেলিফোনে কথা বলা হয়, মানুষ দেখতে পাওয়া যায় না, কিন্তু এখন বিজ্ঞান উন্নত, টেলিফোনে মানুষও দেখিয়ে দিচ্ছে। পূর্বে যখন টেলিফোন আবিষ্কার হয়েছিল তখন শুধু হাওয়ার মাধ্যম দিয়ে কথা শোনা যেত, চেহারা দেখা যেত না। বিজ্ঞান রিসার্চ করে গবেষণা করে এখন চেহারা দেখিয়েও দিচ্ছে, কে কেমন কথা বলছে, ঠোঁট না নাড়ি সব দেখা যাচ্ছে, হাসি তামাশা সব দেখা যাচ্ছে। কিন্তু মুসা নবী সাড়ে চার হাজার বছর পূর্বের মানুষ, তিনি বলেন আল্লাহ কথা বলে কলিজা ভেজে না, তোমার চেহারা যদি একটু দেখতে পেতাম তাহলে কলিজা আমার ভিজে যেত, তুমি কেমন আল্লাহ। আল্লাহ বলেন লান্তারানিয়া মুসা, কথা বলে তুমি খুশি হও, সন্তুষ্ট হও, চেহারা দেখতে চেও না। মুসা বলে আল্লাহ তাহলে প্রেম কাটাব হয়ে যাবে, মোহাব্বত কাটাব হয়ে যাবে, এই কথা বলে আমি খুশি হতে পারছি না, তোমার চেহারা আমার দেখাতেই হবে। দেখবেন প্রেমিক যখন প্রেমিকার কাছে কোনো দাবি করে, প্রেম যদি খুব গাঢ়তর হয়, দাবি কবুল না করে পারে না। আবার প্রেমিকা প্রেমিকের কাছে যদি কোনো দাবি করে, দাবি যদি কবুল না করে, দাবি যদি বাস্তব রূপদান না করে, প্রেম গাঢ়তর হয় না। আল্লাহ পাক বললেন তুমি আমারে দেখতেছো না। মুসা বললেন তাহলে প্রেম কাটাপ করব, তোমার সঙ্গে আর সম্পর্ক রাখবো না। আল্লাহ বলেন না দেখা দিলে তুমি শুনবে না। মুসা নবী বলেন লা ইয়া রব্বি, না দেখা দিলে শুনবো না, দেখা দিতে হবে। আল্লাহ বলেন শোনো, তুমি আমারে দেখতে চাইছো কিন্তু দেখলে তোমার ক্ষতি হবে। আমি যে নূরে তাজল্লির প্রভু, এত উজ্জ্বল চেহারা নূর আমার দেহে, এ দেখলে তোমার ক্ষতি হবে। মুসা বলেন আমার ক্ষতি হোক তাতে আপনার কোনো আপত্তি নেই, আপনার দেখা দিতে হবে। তবে কি ক্ষতি হবে আপনার দেখলে একটু বলতে হবে। আল্লাহ বলেন তোমার চোখ অন্ধ হয়ে যাবে।
তোমার চোখ অন্ধ হয়ে যাবে, এই জ্যোতি আলো তুমি দেখে সহ্য করতে পারবে না। আচ্ছা, সূর্য যখন উদয় হয় আকাশে মেঘ টেঘ নেই, নীল আকাশ ফাঁকা দেখতে পাচ্ছি। সূর্য বেলা দশটার সময়, এগারোটার সময়, বারোটার সময় আমাদের সূর্যের দিকে তাকাই কত মিনিট তাকিয়ে থাকতে পারবো? কথা বলেন। সূর্যের দিকে যদি একটানা তাকিয়ে থাকি কত মিনিট পারবো? ক মিনিট পারবো? এক মিনিট, দু মিনিট।